ভিউয়ার্স, Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে একটি মজার একটি টিপস শেয়ার করব, যে টিপস থেকে আপনি ফ্রিতে নেট ইউজ করতে পারবেন। এক কথায় আপনি অসাধারণভাবে রাত দিন 24 ঘন্টায় ফ্রিতে নেট ইউজ করতে পারবেন। এর জন্য আপনাকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তাই সফটওয়্যারটা আপনারা ডাউনলোড লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেবো, সেখান থেকে আপনারা সফটওয়্যারটা ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পরে আপনার যে কাজটা করতে হবে সেটা দেখাবো। ডাউনলোড লিঙ্কটা দিলে আপনারা সরাসরি সেখান থেকে ডাউনলোড করতে পারবেন খুব সহজে। আপনারা ইউসি ব্রাউজার দিয়ে ডাউনলোড করে নেবেন, আর যারা পিসি ইউজ করেন তারা তো যে কোনো ব্রাউজার দিয়ে ইউজ করে নিতে পারবেন। তাই ইউজ করার পরে আপনাদের যে কাজটা আমি সেটা এখন দেখাবো। দেখুন, আমি সরাসরি সফটওয়্যারটা উপরে আনলাম। উপরে আনার পরে এই যে পিসফোন প্রো লাইট হ্যান্ডেলের এই সফটওয়্যারটা, তাই এই নেটটা ইউজ করতে হলে আপনাকে সর্বপ্রথম আপনার বাংলালিংক সিম হতে হবে। বাংলালিংক সিম না হলেই এটা ইউজ করতে পারবেন না। তো অবশ্যই আপনারা বাংলালিংক সিমটা ইউজ করবেন, বাংলালিংক সিম ইউজ করবেন এবং বাংলালিংক সিমে কোনো টাকা বা কোনো প্রকার নেট রাখবেন না, তাহলেই হবে। তা আমি সবার আগে আমার ব্যালেন্সটা চেক করে দেখিয়ে দিই আপনাদের। দেখুন, *5000 *500#। সর্বপ্রথম সমস্ত ব্যালেন্সগুলো চেক করে নেন। চেক করে নিয়ে আপনার কাজটা শুরু করুন। আমি জাস্ট দেখিয়ে দিই আমার ব্যালেন্সটা আছে কিনা, একটু ধৈর্য ধরে দেখুন। বন্ধুরা, আমার video no data pack exist যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন। সরি, আমি টাকাটা দেখিয়ে দিই। লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আর আপনারা কেমন ধরনের ভিডিও চান। ফ্রি নেটের বিষয়ে যদি আরও ভিডিও চান তো সেটাও আমরা দিব, শুধু কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। আর আমার প্রতিটা ভিডিও দেখেন। আর দেখুন, আমার মেইন অ্যাকাউন্ট ব্যালেন্স মাত্র 28 পয়সা আছে, 0.28 পয়সা। কারণ আমি জানি যে আমার টাকা থাকলে টাকা কাটবে, এই জন্য আমি কোনো কিছু রাখি নাই। তো এখন আমি পিসফোন প্রো লাইট হ্যান্ডেলার সফটওয়্যারটি ওপেন করব। যখন আপনি ওপেন করবেন, ওপেন করার পরে ঠিক এভাবে আসবে। এভাবে আসার পরে যে আপনার রিমুভ, দেখুন এই যে রিমুভ পোর্ট আছে, রিমুভ পোর্টের টিক চিহ্ন থাকবে না, এটা আপনারা একটা টিক চিহ্ন দিয়ে নেবেন। এটা টিক চিহ্ন নেওয়ার পরে যে রিয়াল হোস্ট, এই যে প্রক্সি টাইপটা রিয়াল হোস্ট দিবেন। এই জায়গায় অনেকগুলো অপশন থাকবে, তা আপনি রিয়াল হোস্ট দিবেন প্রক্সি টাইপটা। তারপরে কাস্টম হেডার এটাই থাকবে। তারপর প্রক্সি সার্ভার, এটা লক্ষ্য করুন, জাস্ট আমি একবার কপি করি। এই প্রক্সি সার্ভার কিন্তু এটা থাকবে না, তাই এটা আমি ভিডিও ডিসক্রিপশনে দেবো, সেখান থেকে দেখিয়ে আপনারা কপি করে নেবেন, অথবা এখন ভিডিওটা স্কিপ করে সুন্দরভাবে লিখে নেন filter.ncnd.banglalink.com.bd/nc। এইটা কিন্তু 100% রিয়েল দিতে হবে। এটা যদি একটু ভুল হয় তাহলে কিন্তু আপনার নেটটা চলবে না। এটা দিবেন। এটা দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, আবার বেঁকে এসে আপনার এই default real proxy type default এটাই থাকবে। রিয়াল প্রক্সি সার্ভার, এই যে filter.nc, এই যে এই দুইটা জিনিস কিন্তু আপনাকে দুইটাই দিতে হবে সুন্দরভাবে। রিয়াল প্রক্সি সার্ভার আর proxy server and real proxy server, এই দুইটা যদি আপনার সেম না হয় এবং এই ঠিকানাটা যদি না হয় তাহলে কিন্তু আপনার নেটটা চলবে না। এরপরে আপনি সরাসরি সেভ বাটনে ক্লিক দিবেন।
সেভ বাটনে ক্লিক দেওয়ার পরে আপনাকে ঠিক এভাবে আসবে। এভাবে আসার পরে আপনাকে কানেক্ট হওয়ার জন্য কিছুটা সময় নেবে। এই যে স্টার্ট বাটনে ক্লিক দিতে হবে, কিন্তু তার আগে আপনি যে অপশনে ক্লিক দিবেন, অপশনে ক্লিক দেওয়ার পরে এই জায়গা অন্য একটা স্টেজ থাকবে, তা আপনি সরাসরি ইউনাইটেড স্টেটটা করে দিবেন। ইউনাইটেড স্টেটটা করে দিলে আপনার নেটটা চলবে। এরপরে সরাসরি স্টার্ট বাটনে ক্লিক দিবেন। স্টার্ট বাটনে ক্লিক দিলে জাস্ট আপনাকে কিছুটা সময় নেবে। সময় নেওয়ার পরে আপনার নেটটা কানেক্ট হয়ে যাবে। এই যে একটা লাল আছে, এই লালটা কিন্তু আপনার সবুজ হয়ে যাবে এবং উপরে একটা চাবি চিহ্ন উঠবে। জাস্ট এর জন্য আপনাকে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট পর্যন্ত সময় নেবে। তো এটা মনোযোগ সহকারে দেখবেন, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং তো বন্ধুরা দেখুন আমার কানেক্টিংটা চলছে, কানেক্টিংটা চলছে এবং এই যে পুরো আমার কানেক্টিংটা হয়ে গেল। কানেক্ট হওয়ার পরে আপনার সঙ্গে সঙ্গে একটা উপরে একটা চাবি চলে আসবে, চাবি চলে আসবে এবং এই জায়গায় একটা লেখা দিবে running in the whole device mode. আপনি যে কোনো ডিভাইসে এটি ব্যবহার করতে পারবেন। তবে একটি কথা আছে, আপনার অ্যান্ড্রয়েড ফোন কিন্তু যেগুলো 3.5 ভার্সন আছে এগুলো হবে না, মিনিমাম 4 ভার্সন হতে হবে। এবং এটা হচ্ছে আপনি বাংলা লিঙ্ক সিম দিয়ে ইউজ করতে পারবেন, অনলি একমাত্র বাংলা লিঙ্ক সিম, অথবা যদি আপনার ফোনটি রুট থাকে তাহলে আপনি কিন্তু অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। আর একটি কথা মনে রাখবেন, আপনার এটি কানেক্ট হতে কিন্তু 5-7 মিনিটও সময় লাগতে পারে, কিন্তু একবার কানেক্ট করতে পারলে আর আপনার কোনো ডিসকানেক্টের ভয় থাকবে না। যদি আপনার এই নেট কানেকশনটা অফ না হয় তাহলে আর কোনো ডিসকানেক্ট হবে না, এটাও মনে রাখবেন। অন্যান্য ফ্রি নেট হয়তো ইউজ করছেন, তাদের বারে বারে ডিসকানেক্ট হতো, এটা কোনো ডিসকানেক্ট হবে না। তো জাস্ট আমি এখন প্লে স্টোরে যে দেখাবো আপনার প্লে স্টোর থেকে কোনো সফটওয়্যারটি ডাউনলোড করতে পারে কিনা। তো দেখুন আমি এই যে একটি সফটওয়্যার এই যে এখানে লাগছে, এখন সরাসরি এটা আমি ইনস্টলে ক্লিক দিলাম। ইনস্টলে ক্লিক দেওয়ার পরে জাস্ট কিছুটা সময় নেবে, একটু দূরে দেখুন বন্ধুরা 100% এটি কাজ করবে এবং আশা করি আপনারা প্রত্যেকেই ব্যবহার করতে পারবেন। আর ব্যবহার করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং পরবর্তী টিউটোরিয়ালগুলো কী লাগবে সেটা এখন সরাসরি আমি এসএফ বাটনে ক্লিক করে আমি দেখি ডাউনলোডটা করি। বন্ধুরা দেখুন ডাউনলোডটা শুরু হয়ে যাচ্ছে এবং স্পিড কিন্তু আপনি কম পাবেন না, আপনি বাংলা লিঙ্কে যেমন স্পিড পান আশা করি ঠিক তেমনই একটি স্পিড পাবেন। তো আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর একটি কথা মনে রাখবেন সবসময় যে আমি একমাত্র অ্যান্ড্রয়েড টিপসের যাবতীয় টিপসগুলি শেয়ার করে যাই সম্ভবত, এবং আপনারা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে যান। তো দেখুন আমার ডাউনলোডটা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আমি আর দেখালাম না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ও দেখুন আমার 42, দেখুন ডাউনলোডের স্পিডটাও কিন্তু কম না। তাই যে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।